Hello friends, good morning. কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। Our Cute Family তে তোমাদের স্বাগত। তো এখন বাজে পৌনে আটটা, তখন বেরাবো স্কুলের জন্য, রওনা দেবো পাপার। তো পাপা রেডি হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে, আর আমিও রেডি। তো চলো তোমরা সাথে থাকো। তো আমরা বেরিয়ে গেছি সাইকেল নিয়ে, আর এই যে পাপা পেছনে, আর নিচে দেখো আর একটা পুচকু। হাই কর তো, হাই, এরকম হাত দিয়ে হাই করো।
হাই।
বলে স্কুলে যাচ্ছি, বলো বলো
বল বল।
এই যে ওর মা। তো চলো তোমরা সাথে থাকো। এই যে পাপা, পাপার দিকে তাকাও ফোনে। দিদুনকে গুড মর্নিং বলবে, ঠিক আছে? হ্যাঁ চলো।
আমার পাপা সিঁড়ি দিয়ে উঠে চলে গেছে, আর একটা বাচ্চা তো এত পুচকু মানে কাঁদছিল, ও যাবে না, উঠবে না সিঁড়ি দিয়ে। তো আজকেও আমি বাড়ি যাইনি, এখানে রয়েছি। পাপা যদি কান্নাকাটি করে তার জন্য একবার সাড়ে দশটা অবধি থাকবো, পাপাকে নিয়ে যাব। আর বাইরে একটু রোদে দাঁড়িয়েছিলাম।
তো আমরা বাড়ি চলে এসেছি, বাড়ি মাত্র ঢুকলাম, আর পাপা ঢুকতে না ঢুকতে ডিম ডিম দোকান দোকান করে যে কি করছিল কি বলবো। তো বললাম চ তোকে ঘরে দেবো, ঘরে ছিল একটা। হ্যাঁ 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 আসো। কেন তুমি আসো। আর এখানে ডিমে দেখো কি পেয়েছে, একটা রোবটের মতো। আর পাপা আজকে স্কুলে, দরজাটা খোলো, স্কুলে আজকে কাঁদছিল পাপা, জানি না কেন, জিজ্ঞেস করছি কাঁদছিস কেন, বলছে না, বলছে বকেছে মেরেছে। আমার ছোট পিসি চলে এসেছে। বসো।
কে কে মরেছে বকেছে?
আজকে কেঁদেছে স্কুলে। আমি কেন কেঁদেছিস?
কেন?
বলছে আমাকে বকেছে, মনে হয় কোনো বদমাশি করেছে, বকেছে, ওটাই বলছে বকেছে, স্কুলে কেঁদেছে আজকে।
কে বকেছে দাদা? কে বকেছে দাদা? দিদিমণি বকেছে? তাহলে?
তোমাকে কেন বকেছিল বলো? তো টিফিন করলাম, আর এইখানে পাপাকে হোমওয়ার্ক দিয়েছে। পাপা কিছু লিখে না দিদিমণি বকবে। তো এই যে স্কুলে লিখেছে, হাত ধরে ধরে লিখিয়ে দিয়েছে। ও তো এখনো লেখাই শেখেনি, জানি না কি করবে। অ আর আ। আর এই খাতাতেও দিয়েছে ওর হোমওয়ার্ক, এটাতে স্কুলে লিখেছে A B C D E অবধি লিখেছে, তো এখানেও সেম লিখতে হবে। আর হয়তো পড়েছে স্কুলে কিছু। তো চলো ওকে হোমওয়ার্কগুলো করিয়ে দিই। বলো অ,
ও
তারপরে আবার বলো আ।
আ
হুম,
বেগ লাগিয়ে দে, বেগ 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 বি।
কি প্যাক? হ্যাঁ প্যাক বি। আবার অ লেখো, অ লেখো, ভালো করে পেন্সিল ধরো, বলো অ।
ও ও
হ্যাঁ। তো পাপাকে পড়ালাম, আর স্কুলের হাতের কাজ দিয়েছিল হোমওয়ার্ক, সেগুলো ওকে লেখালাম। আর তো এইদিকের ঘর মোছা ছিল, তো ঘরটা মুছলাম। আর এখন আমি একটু সেলাই করব। তো মায়েরও রান্না দিকে হয়ে গেছে, তো তোমাদের পরে দেখাবো কী কী রান্না হয়েছে। তো ওই যে এই ব্লাউজটা দেখতে পাচ্ছ, এই ব্লাউজটা হুক করতে হবে, লাগাতে হবে, আর এগুলো হেম করতে হবে গলার আর কোমরের দিকে। চলো সেলাইটা করে নিই।
এটা মায়ের ব্লাউজ, আর মায়ের ব্লাউজটা না দোকান দিয়ে কেনা ব্লাউজ, বানানো নয়। তো এটা মানে খুলে একটু বড় সাইজ ছিল, তার জন্য পুরোটা খুলেছিলাম, পুরো সেটটা খুলে আমি আবার সব কাটিংগুলো ছোট করেছি, করে আবার মানে ঠিক করলাম, করে এখন হুকগুলো লাগাচ্ছিলাম। তো আমার হুক লাগানো হয়ে গেছে, আর তিনটে বাকি ছিল, তো ওগুলো মানে করে নিয়েছি পুরোটা মায়ের ওইটা কমপ্লিট করে। তারপরে আমি এদিকে মমতা কাকির ব্লাউজটা করছিলাম। তো এটাও একটা ডিজাইন, তো সেদিনকা দেখাচ্ছিলাম একটু কুচি অবধি করেছিলাম। তো আজকে দেখো ওই কুচিগুলোর মধ্যেই এই ডিজাইনটা কিন্তু পড়ছে, কত সুন্দর লাগবে দেখবে, মানে ডিজাইনটা খুব সুন্দর লাগবে হয়ে যাওয়ার পর। তো কুচি যেরকম আছে না, সেটাই কোনাকুনিভাবে নিয়ে মাঝখানে পুঁতি দিয়ে দিয়েছি। তো দেখো কত সুন্দর লাগছে না দেখতে, পরলে তো পিঠটা মনে হয় আরও সুন্দর লাগে। তার মধ্যে মাঝখানে একটা ফুল আছে, আবার পাথ মানে বোতাম দেওয়া, খুবই সুন্দর লাগে। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।
তো এখানে আমি পাপাকে খাইয়ে দিয়েছি। তো এখন প্রায় বাজে দুটো। তো চলো আজকে কী রান্না হলো তোমাদের দেখাই, তখন ভাতও খাওয়া হবে।
তো আজকের মেনু হচ্ছে ফুলকপি আলুর তরকারি, আর এদিকে আছে শোল মাছ, শোল মাছের ঝোল আলু দিয়ে, আর এখানে আছে গাছের পুঁই শাক। তো বীজআলা পুঁই শাক খেতে কিন্তু খুব ভালো লাগে। আর মাছের মাথা দিয়েছে আবার। আর এখানে ছিল কচু বাটা, ডাল ছিল, আর এখানে ছিল বড়া, খেসারি শাকের বড়া করেছিল, আর চাটনি। আর এখানে সবাই মিলে এখন খেতে বসবো, মানে মা বাড়ছিল, আর এখানে ছোটো পিসিও বসেছিল। তো চলো খেয়ে নিই, পরে তোমাদের সাথে কথা হবে।
ইভিনিং। তো এখন বাজে সাড়ে ছটা। তো পাপাকে খাওয়ালাম, আর এখন আমি <clears throat> মেলার সেই বাদাম বাদামগুলো সব ছাড়ালাম বসে বসে, মানে আমার ভাগেরটা দিয়েছিল দুপুরবেলায়।
ঘুমিয়েছে।
বাদামটা খেয়ে পাপাকে একটু পড়তে বসাবো।
তো এখানে বাদাম খাচ্ছিলাম, আর বাদাম খেতে বেশ ভালোই লাগে, পুরোটা ছাড়িয়ে তারপরে খাচ্ছি না তো ছাড়াবো আর খাবো মানে ওটা বিরক্ত লাগে।
তো রাতে বাবা চিকেন এনেছে, তো এখন মা চিকেন রান্না করছে। তো কষানো হয়ে গেছে এখন, মানে জল দিয়েছে, আর হবে আলু টালু সেদ্ধ হবে। আর এখানে যে কষানো মাংস আমাকে দিয়েছে, তাই দেখে পাপাও বলছে একটু খাবে কক কক, তারপর পাপাকেও দিয়েছে, যে এখন বলছে ঝাল, একটু ঝাল খেতে হবে না বলো তো তোমরা।
এদের কাউ।
আবার রুটিও আছে রাতের মেনুতে, রুটি, ভাত আর মাংস।
রুটিও হইবে।
হ্যাঁ, আর কিছু করেছো নাকি? মাংস আর বেগুন ভাজা।
হ্যাঁ, এখন বেগুন ভাজা, মাংস আর সকালের তরি তরকারি তো আছে।
আমি আর পাপা দুজনা মিলে বসে মাংস কষা খাচ্ছিলাম। তো পাপারটা কিন্তু গরম ছিল না, তবুও বলছিল গরম, মানে মিথ্যে মিথ্যে বলছে গরম। তারপর হাতটাও ফু দিয়ে দিলাম। তো মাংসটা বেশ ভালোই হয়েছিল, ঝাল ঝাল। আর ঝাল এমনিতেও একটু কম দেওয়া হয়েছে, কেননা ছোটো পিসি ওরা ঝাল অল্পই খায়, বেশি ঝাল খায় না। পাপা খাচ্ছিল আর বলছিল ইয়াম্মি টেস্টি। তো চলো আজকের মতো আমি এখানেই শেষ করছি, কালকে আবার তোমাদের সাথে দেখা হবে নেক্সট একটা ব্লগ নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।